হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে দেখাবো আপনাদের মসজিদের ভিতরে যে সাউন্ড সিস্টেমগুলো আছে সেই সাউন্ড সিস্টেমে আপনাদের দেখাবো কোন সাউন্ড সিস্টেমটা লাগালে আপনাদের মোটামুটি সাউন্ড কোয়ালিটি ভালো হবে সেটা নিয়ে আলোচনা করব। তো আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, ৪৫ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপর যদি আপনার মসজিদ রিলেটেড যে কোনো প্রোডাক্ট সম্পর্কে জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি কল করে যে কোনো পরামর্শ নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো প্রথমে আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আউজা ব্র্যান্ডের একটা প্যাকেজ দিয়ে সাজাচ্ছি। আউজা ব্র্যান্ডের দুইটা স্পিকার এবং একটা অ্যাম্প্লিফায়ার এবং একটা মাইক্রোফোন দিয়ে প্যাকেজটা সাজানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 60 ওয়াট একটা অ্যাম্প্লিফায়ার নিচ্ছি। অনেকে মনে করেন যে আমি এখন একটা অ্যাম্প্লিফায়ার কিনবো, দুইটা স্পিকার চালাবো, বাট পরবর্তীতে চারটা চালাবো, তাদের জন্য এই প্যাকেজটা। আর যদি আপনারা মনে করেন যে আমরা ফিক্সড দুইটি স্পিকার চালাবো, সেক্ষেত্রে আপনি অ্যাম্প্লিফায়ারের ওয়াটটা কমও নিতে পারবেন। তো আমি এখানে 60 ওয়াট দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যদি চারটা স্পিকার চালান সেক্ষেত্রে আপনারা এই 60 ওয়াট মেশিনটা ব্যবহার করবেন, এবং যদি দুইটা কখনো চালাতে চান সেক্ষেত্রে এটা দিয়ে চালাতে পারবেন। যদি একদম ফিক্স রাখতে চান যে আমি দুইটাই সবসময় চালাবো, সেক্ষেত্রে আপনি 45 ওয়াটের অ্যাম্প্লিফায়ারটা ক্রয় করতে পারেন। তো 45-এর প্রাইস নিচ্ছি কিন্তু আমরা অনলি 9800 টাকা, এবং 60 ওয়াটের প্রাইস নিচ্ছি অনলি 13,500 টাকা। অনলি 13,500 টাকা এবং 9800 টাকা। যদি আপনি 45 ওয়াট নিতে চান 45 ওয়াটও নিতে পারবেন। যদি 60 ওয়াট নিতে চান পরবর্তীতে দুইটা বাড়াবেন এরকম চিন্তা করে, তাহলে আপনারা 60 ওয়াট চুজ করতে পারেন। তো 60 ওয়াটের প্রাইস নিচ্ছি 13,500 টাকা, 45-এর প্রাইস নিচ্ছি আমরা 9800 টাকা। তো এখানে আরেকটা স্পিকার দেখাচ্ছি, দেখেন এখানে যে স্পিকারটা দেখানো হচ্ছে এটা হলো SCM 15XT model, SCM 15XT model. এটা আউজা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই আউজা ব্র্যান্ডের যে এই প্রোডাক্টটা, এটার বর্তমান প্রাইস নিচ্ছি আমরা পার পিস 3500 টাকা। পার পিস 3500 টাকা, দুইটা স্পিকারের দাম নিচ্ছি আমরা 7000 টাকা। এবং এটা চালানোর জন্য আপনার একটা মাইক্রোফোন প্রয়োজন। আমরা এটার সাথে আউজা 60 CC model এই মাইক্রোফোনটা এটার সাথে দিয়ে প্যাকেজটা সাজানো হয়েছে। তবে আউজা কোম্পানির মাইক্রোফোনগুলো খুবই কোয়ালিটিফুল করছে, কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি একটা মাইক্রোফোন করছে আউজা কোম্পানি। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো চুজ করতে পারেন। তো টোটাল এই প্যাকেজটা কত টাকা দাম আসে সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যদি 60 ওয়াটের মেশিনটা দিয়ে নেন সেক্ষেত্রে এমপ্লিফায়ারের দাম 13,500 টাকা, দুটি স্পিকারের দাম 7000 টাকা এবং মাইক্রোফোনটার দাম হচ্ছে 2000 টাকা, আপনার 22,500 টাকা। 22,500 টাকা করে কিন্তু আপনি এই প্রোডাক্টটা চুজ করতে পারবেন। যদি আপনার তারের প্রয়োজন হয়, আপনার কতটুকু তার প্রয়োজন সেই হিসাব করে নিতে পারবেন। তারের দামটা এখানে আমি বলছি না, আপনার 20 টাকা গজ আছে, 50 টাকা গজ আছে, 150 টাকা গজ আছে, বিভিন্ন দামের তারের কোয়ালিটি আছে, বিভিন্ন দামের কোয়ালিটি আছে। তো আপনারা যেভাবে পছন্দ হয় সেভাবে নিতে পারবেন। আমাদের কাছ থেকে তারগুলো ট্রাই করতে পারবেন, অথবা যদি চান যে আপনি আপনার এলাকা থেকে কিনবেন সেক্ষেত্রে আপনি সেটাও করতে পারবেন। তো 22,500 টাকার মধ্যে কিন্তু আপনি এই প্যাকেজটা পাচ্ছেন। খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট হবে, দীর্ঘদিন চালাতে পারবেন, অনায়াসে 5-10 বছরের মধ্যে আপনি এটা আর হাত দিতে হবে না আশা করা যায়। তবে আপনি যদি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিনতে পারেন। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যদি না চেনেন সেক্ষেত্রে আপনি আমার শোরুমটা ভিজিট করতে পারেন। শোরুম ভিজিট করে আপনি কোনটা অরিজিনাল কোনটা কপি দেখে শুনে তারপরে আপনি প্রোডাক্টটা ক্রয় করতে পারেন। তো অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই আপনার শপ ভিজিট করতে পারবেন। ভিজিট করার জন্য আপনি চলে আসেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, ৪৫ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।